আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রানবো রুই মাছ দিয়ে, বুকলি দিয়ে, সিম দিয়ে, বাত্তি বাত্তি সিম দিয়ে। এখন আমি মাছগুলি ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো এখন উল্টে দেবো। বন্ধুরা দেখুন, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, বাকি মাছগুলি ভেজে নিছি। নেব মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দেবো, সরিষা তেল। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আমি এখন একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়া, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়া, গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেবো। মশলায় তেল ছেড়ে দিছে, এখন সিমগুলি দিয়ে দেবো। সিমগুলি আমি ভালো করে একটু কষাইয়ে নেব, তারপরে বুকলিগুলি দিয়ে দেবো। দেখুন আমি সিমগুলি সুন্দর করে কষাই নিছি, এখন ব্রোকলিগুলি দিয়ে দেব। এটা দিয়েও একটু কষাই নেব ভালো করে।
এখন ঢেকে দেব। তরকারি কষানো হয়ে গেছে, এখন পানি অ্যাড করে দেব। বন্ধুরা দেখুন, আমি কড়াই থেকে তরকারিটা আরেক কড়াই ঢেলে নিলাম। এখন আমি মাছগুলি দিয়ে দিছি। বন্ধুরা, এই শীতের সবজি দিয়ে বাড়তি বাড়তি সিম খুবই মজার সবজি। এটা রুই মাছ দিয়ে বুকলি দিয়ে রান্না করে খাবেন, এটা খুব মজার তরকারি। আমি প্রতি বছর শীতে সিম দিয়ে বুকলি দিয়ে তরকারি রান্না করে খাই। এখন আমি তরকারির উপরে ধনিয়া পাতা দিয়ে দেবো। এখন ডেকে আর আমি 3-4 মিনিট রান্না করে নেব। বন্ধুরা দেখুন, আমার তরকারি রান্না কমপ্লিট। এখন নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, বগলি দিয়ে সিম দিয়ে রুই মাছ রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আর ফেসবুক চ্যানেলে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন আর কমেন্ট করবেন।